আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আপনাদেরকে একটা মেসেজ দিই, সেটা হচ্ছে এই সেপ্টেম্বরে ইংল্যান্ডে প্রচুর পরিমাণে স্টুডেন্ট ইংল্যান্ডে আসতেছে স্টুডেন্ট ভিসা বিভিন্ন কান্ট্রি থেকে। যেহেতু আমি স্কলারশিপ নিয়ে কয়েকটা ভিডিও দিয়েছি এবং আপনাদের আগ্রহ বেড়ে গিয়েছে, সেক্ষেত্রে আমি বলবো মাস্টার্স বা ব্যাচেলার যে ভিসায় আসেন না কেন, মানে স্টুডেন্ট মানে যেহেতু আলাদা আলাদা ক্যাটাগরি, আপনারা অবশ্যই ট্রাই করবেন এই সেপ্টেম্বরের জন্য প্রথমে স্কলারশিপে ট্রাই করার জন্য। প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আপনার যদি রেজাল্ট ভালো থাকে, রেজাল্ট, আইএলটিএস সবকিছু স্কোরের উপরে কিন্তু আপনার যে কোনো ইউনিভার্সিটিতে অরিজিনাল যে টিউশন ফি ওখান থেকে কিন্তু একটা স্কলারশিপ দেয় ভালো অ্যামাউন্টের। আপনারা মনে করেন না যে স্কলারশিপ আসলে পাওয়া যাবে না বা অনেক কঠিন প্রত্যেকটা ইউনিভার্সিটিতে, বাট যারা স্কলারশিপ হচ্ছে ফুল ফান্ডে পেতে যাচ্ছেন তাদের রেজাল্ট অবশ্যই ভালো হতে হবে, আইএলটিএস থাকতে হবে। তো আপনারা অবশ্যই যোগাযোগ করেন, আমি আগের ভিডিওতে লিঙ্ক দিয়ে দিয়েছি যে কিভাবে অ্যাপ্লাই করবেন পঞ্চাশ হাজার পাউন্ডের যে স্কলারশিপটা। অন্যান্য ইউনিভার্সিটিতেও কিন্তু চলতেছে স্কলারশিপ। তো সেপ্টেম্বর ফেব্রুয়ারির জন্য, ফেব্রুয়ারি বলতে দুই হাজার পঁচিশ সাল চলে যায়, আপনারা চেষ্টা করেন দুই হাজার মানে চব্বিশের সেপ্টেম্বরে আসার জন্য যারা রেডি হচ্ছেন। আমি আপনাদেরকে বলবো আসেন, welcome, আমি welcome জানাই সবাইকে স্টুডেন্ট ভিসায় যারা পড়াশোনা করতে আসতে যাচ্ছেন। আমার তরফ থেকে যদি কোনো আপনাদের হেল্প লাগে, সাপোর্ট লাগে, কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করার জন্য। মাঝে মধ্যে এইরকম সৌন্দর্য দেখতে পাবেন যদি দেশের বাইরে পড়াশোনা করতে আসতে পারেন। আমি এখন রয়েছি ইংল্যান্ডে। ইংল্যান্ডের আসলে বিভিন্ন জায়গা, আমরা শুধুমাত্র যে যান্ত্রিক শহরটাকে নিয়েই আসলে ফোকাস দিই বেশি, কিন্তু আসলে শহরের বাইরে পুরো ইংল্যান্ড জুড়ে যে কতটা দ্বীপ রয়েছে বা কত সৌন্দর্য রয়েছে এটা দেখে শেষ করা যাবে না এবং এক্সপ্লেন করেও শেষ করা যাবে না। তো এই তো আর কি, ভালো লাগতেছে।